আসসালামু আলাইকুম। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো আমরা যদি এই অঙ্কটাকে দিয়ে আছে কি, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত, কি বলছে কর্ণের উপর অঙ্কিত, তাহলে আগে আমাদের কর্ণটা বের করতে হবে, তারপর তার উপর অঙ্কিত যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলটা বের করতে হবে। তো চলুন আমরা শুরু করি। তো বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান কি, বর্গের কর্ণ সমান সমান রুট ওভার এই যে বাহু আছে বাহুর square, A square plus A square সমান সমান কি আছে, এর মান কত আছে, যে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত আট সেন্টিমিটার যোগ আট স্কোয়ার, তাহলে আট আটা চৌষট্টি যোগ চৌষট্টি, তাহলে কত রুট ওভার একশো আঠাশ সেন্টিমিটার। এবার আমরা কর্ণ পাইছি, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল সমান সমান রুট ওভার একশো আঠাশের কর্ণের স্কোয়ার বর্গ সেন্টিমিটার, তাহলে স্কোয়ার রুট কেটে গেলে থাকলো একশো আঠাশ বর্গ সেন্টিমিটার। এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন, বুঝলে কমেন্ট করে জানাবেন, না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।